গাইবান্ধার সাঘাটা উপজেলায় ৮ই জুলাই কৃষি বিভাগের উদ্যোগে কৃষকদের মাঝে রোপা আমনের ধানের বীজ, সার বিতরণ, সমাজসেবা বিভাগের আওতায় ক্যান্সার রোগীদের চিকিৎসা সহায়তা চেক বিতরণ, যুব উন্নয়ন অধিদপ্তরের আয়োজনে যুবকদের মাঝে ঋণ চেক বিতরণ, প্রাণী সম্পদ বিভাগের উদ্যোগে ছাগল পালনের জন্য ছাগল ঘর ও অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ঢেউটিন বিতরণ উদ্বোধন করেন সাঘাটা ফুলছড়ি আসনের সংসদ সদস্য মাহমুদ হাসান রিপন। পরে সাঘাটা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইসহাক আলী সভাপতিত্বে আইন শৃঙ্খলা ও সমন্বয় কমিটির সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন। এ সময় উপস্থিত ছিলেন সাঘাটা উপজেলা পরিষদ চেয়ারম্যান SM Shamsul Arefin Tito, সহকারী কমিশনার ভূমি মনোরঞ্জন বর্মন, মহিলা ভাইস চেয়ারম্যান রওশনারা বেগম, পুরুষ ভাইস চেয়ারম্যান রোস্তম আলী, সাঘাটা থানা অফিসার্স ইনচার্জ মমতাজুল হক, উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা কৃষিবিদ সাদেকুজ্জামান, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা রেবা বেগম, উপজেলা সমাজসেবা কর্মকর্তা মশিউর রহমান, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মিঠুন কুণ্ড, যুব উন্নয়ন কর্মকর্তা আবু বকর সিদ্দিক, যুব উন্নয়ন সহকারী কর্মকর্তা রেজাউল করিম, উপজেলা সকল ইউপি চেয়ারম্যান ও উপজেলা পরিষদের বিভিন্ন দপ্তরের দপ্তর প্রধানগণ। সাঘাটা থেকে মাজেদ মাজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।